আপনি আমার বাড়িতে আসেন কেন?
আপনি বাড়িতে কেলে গেছে আপনি জানেন না?
না, আমি জানি না। আপনি কেন আসেন?
আপনি বড় জিজ্ঞান, আপনি বড় জিজ্ঞান।
আমার বউরে কি জিজ্ঞাসা?
আরে দাঁড়ান
এই মিয়া, বাইরে মিয়া। এই মিয়া, আপনার চিনি না জানি না, আপনি বাড়িতে আসেন কেন?
শোনেন, আমরা আমরা তো বাড়ি পড়শি লোক করতেছি, আপনি কি শুনতেছেন না?
না, শুনতেছি তো।
আপনি এত রাত করে আমি আইছেন, বাইরে মিয়া।
আমরা তো আপনি
দাঁড়ান, আমার কথা শুনেন। আমি তো
আপনার কথা তো শুনছি ভাই, আপনার কথা তো শুনছি। আমরা তো বললাম যে কালকে আইসেন, কালকে আপনার আমরা সমাধান করে দিতেছি।
কি শুনছেন? কালকে আসবো মানে আজকে সমাধান।
কি হয়েছে ভাই? এই কালকে আসবে সমাধান কি হয়েছে?
আর ভাই কোয়েন না, আমি সৌদি থাকতাম বুঝছেন।
কোথায় থাকতেন আপনি?
সৌদি, সৌদি পাঁচ বছর ধরে থাকি।
সৌদি থাকতেন?
এই মহিলার সাথে আমার মেসেঞ্জারে কথাবার্তা হইতো, বলছে তার বিয়ে হয় নাই।
এই যে এই আপুর সাথে?
এই আপু, হ্যাঁ। ও হ্যাঁ, স্বামী নাই, ঠিক আছে, বিয়ে শাদী হয় নাই। আমার আমি যদি বিয়া করতে বিয়া করি, হ্যাঁ গরিব, তার বা মা ছাড়া কেন, মা একটা অসুস্থ, এ দেখে আমার খুব কষ্ট লাগলো বুঝছেন ভাই। পরে আমি রাজি হলাম, যাক দেশে গেলে তো আমি বিয়ে করতে হইব, এর এই করি একজনটা করলেই হয়েছে, তাই না?
মানে সম্পর্ক করছেন আপনি এই তো অনলাইনে?
এই যে মেসেঞ্জারের কথা বলছে, দীর্ঘদিন ধরে অনেক কথাবার্তা অনেক কিছু হয়েছে, টাকা পয়সা এখন তো যা কামাইছে সব এরা দিয়ে দিছে।
মানে সে বলছে কি, সে বলছে তার বিয়ে হয় নাই, আর আপনি প্রেম করছেন, টাকা পয়সা যা আছে দিছেন, মানে ব- ভাবছেন বিয়ে করবেন।
বিয়ে হয় নাই, আর আমি আইলি হ্যাঁ, এই জন্য দিছে। আর আমি যে আমার যে কেউই না, আমি কার কাছে দিব?
এই মিয়া, আপনি একটা মায়া মানুষ বললে আপনি এটা বিশ্বাস করবেন তার বিয়ে হয় নাই, হে লোভে লোভে আপনি মনে করেন টাকা দিছেন।
আপনারা আপনারা কি আপনারা কি ফোনে ফোনে বিয়ে করছেন না বিয়েটা হয় নাই?
আপনারা তো মিয়া অভ্যাস খারাপ।
না, বিয়ে হয় না, আপনি ফোনে ফোনে বাকি বিয়া করলে যা হয় তাই হয়েছে, কোনো কিছু বাকি
মানে বিয়ে করলে যা হয়, স্বামী স্ত্রীর মধ্যে যা হয় সব হয়েছে।
হ্যাঁ, তাই হয়েছে, আর কোনো কিছু বাকি নাই।
এসব মিথ্যা কথা।
হ্যাঁ
এরা আমি চিনি না।
ভাই, কোনো মিথ্যা কথা না, এই যে আমার কাছে সব প্রমাণ আছে।
আচ্ছা, এই আপনি কি আপনার এই যেটা অভিযোগ তুলতেছে আপনার বিরুদ্ধে, এখন আপনি কি আহ,
জানি না ভাই, এরা আমি চিনি না, এ কিসের জন্য আমার উপরে এমন একটা অভিযোগ করতেছে আর আমার সংসারটা নষ্ট করার জন্য আসছে।
আর এখন এই আপনার কি
আপনার আমি চিনি?
হ্যাঁ?
হয়? এই আপনার কি হয় যে
আমার ওয়াইফ।
এই, আপনি- এই শোনেন, এই
ভাই, আপনি আপনি ব্যবসা করেন।
তুমি দেখছো আমি ব্যবসা করাই?
এই ভাই, আপনি বলতেছেন এই মেয়ের বিয়ে হয় নাই, গরিব অসহায়, এই মেয়ের তো স্বামী আছে, এই যে তার স্বামী, এই যে।
ভাই আমার যেটা বলছে আমি তো সেটাই বললাম, তাই না?
তুমি মিয়া- প্রবাসে থাইকা মিয়া, মাইয়া পাইলে মিষ্টি মিষ্টি কথা কয়, মানে মিষ্টি কথা বলে টাকা পাঠাও।
আচ্ছা একটা জিনিস ভাই ধরলাম, দাঁড়ান দাঁড়ান, এক মিনিট, ভাই, আমি তো- আমি পাঁচ বছর পরে বাংলাদেশে আইছি, তাই না? আমি তো ওনার বাড়ি চিনি না, চিনি ও- ওনাকেও চিনি না, ওনাকেও চিনি না, ওনারা কেমনে চিনলাম?
না, পরিচয় অবশ্যই কিছু একটা আপনার ডকুমেন্টস দিয়েছে।
হ্যাঁ? আমি তো আপনার বাড়িতে যেতে পারতাম, তাই না?
হ্যাঁ।
আমি এর বাড়িতে আসলাম কেন? ঠিকানাটা পাইলাম কোথায়?
আপনি এর বাড়িতে
ঠিকানাটা পাইছেন অবশ্যই।
আমি এলাম- দাঁড়ান, আমি নামছি এয়ারপোর্ট, এয়ারপোর্ট তো আইছি মনে করেন যে মাওনা, ঠিক না?
যাবেন না, পুরুষ, আপনি তো আইছেন মেয়ে গো বাড়িতে।
মাওনা আমি এর বাড়ি চিনলাম কেন? আমারই তো মাওনা, আমার বাড়ি হলো বরিশাল। তাই না?
সেটা তো আমার প্রশ্ন, আপনার ঠিকানা দিছে কে? কে ঠিকানা দিছে?
তুমি দিছো?
আপনার সাথে আমার কোনো দিন কথাই হয় না।
ভাই, এর যে আমি টাকা পয়সা দিছি না, ওর নামে সব ব্যাংকের কাগজ আছে, তারপরে মনে করেন যে এই যে ভিডিও কলের কথা কইছে, ওই ভিডিও গুলো আছে, সে আর আমি যে কথা বলছি,
প্রমাণ আছে, প্রমাণ আছে।
এই মিয়া, আপনি আপনি একটা মেয়ের টাকা পয়সা না দিয়া আপনার ফ্যামিলি ব্যাংকে টাকা দিতে পারলেন না?
মেসেঞ্জারের কথা বলছি, তার ছবি টবি সব আছে। আপনি কি চান প্রমাণ?
ফ্যামিলি ব্যাংক নাই কোনো পার্সোনাল?
ফ্যামিলি, আমার ফ্যামিলি বলতে কেউই নাই কা।
ঘটনা হয়েছে, ভাই বলতেছে তার সাথে প্রেম করছে, বিয়ের আশ্বাস দিছে, বিয়ে করবে। এখন সে বলছে তার বিয়ে শাদী হয় নাই, গরিব অসহায় মা আছে। এখন আইসা দেখতে আছে তার বিয়ে হয়েছে, স্বামী
বিয়ে আছে, যে স্বামী আছে, আমার এই পাড়াপড়শি।
প্রমাণ থাকে?
আপনাকে সমাধান করে দেবো।
প্রমাণ আছে ভাই,
প্রমাণ নিয়ে আপনি দিনে আসেন, যদি যথাযথ প্রমাণ আপনি পান তাহলে অবশ্যই ব্যবস্থা নেওয়া হবে। দেশে আইন
ঠিক আছে।
আপনার কাছে আপনার কাছে প্রমাণ আছে?
শৃঙ্খলা আছে, অবশ্যই ব্যবস্থা হবে।
কি প্রমাণ চান?
আপনি প্রমাণ নিয়ে আসেন, কালকে আপনার সমাধান আমরা করে দিব।
সব প্রমাণ আছে।
আমরা গ্রামের লোক নিয়ে বসবো। আর দরবার আরেকটু করা হয়েছে।
দরবার কি আরেকটা হয়েছে এই ভাই?
হ্যাঁ জি ভাই,
তার মানে এরা স্বামী স্ত্রী মিললেই ব্যবসা করে, এ ঝামেলা আছে।
হ্যাঁ হ্যাঁ, মানে আর এক ফিরা করছে, এই ফিরা শাসন করে দিছি, এরা মান মানতে হয় না, এই ফিরা কঠিন শাস্তি আগে দিতে হবে।
না, এরাই যে আপনার গ্রামের ভিতরে দুদিন পর পর এগুলা করে, আপনাদের গ্রামের মান সম্মান নষ্ট হইতেছে, বুঝছেন
গ্রামটা শেষ করে দিছে ভাই, বুঝছেন?
আচ্ছা হোক, ঠিক আছে, তাহলে আজকে যান ভাই, রাত হয়ে গেছে, যান।
ভাই? বিচারটা কিন্তু সঠিক করেন।
যান ভাই,
হ্যাঁ, যান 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 যান
হ্যাঁ যান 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 যান
আপনাকে কথা দিলাম, যান।
যান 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 যান।
যান যান, সমস্যা নেই, যান।